হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে, যেখানে কুড়ি জুন শুক্রবার থেকে শুরু হতে চলেছে ভারত ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। এই সিরিজ নিয়ে যেন উন্মাদনা চরমে। প্রথম টেস্টে কেমন পিচ পেতে চলেছে শুভমন গিলরা সেটাই জানাবো। তবে ভারত ইংল্যান্ডের ম্যাচে পছন্দ মতো পিচ চেয়ে নিয়েছে ইংল্যান্ড, এই কথা ফাঁস করেছে খাস লিডসের পিচ প্রস্তুতকারক। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, কুড়ি জুন অর্থাৎ শুক্রবার থেকে শুরু হতে চলেছে ভারত ইংল্যান্ডের ম্যাচ। তার মধ্যে ইংল্যান্ডের এগারো জনের দল ঘোষণা করা হয়ে গেছে, আর এর মধ্যে পিচের খবরও জানিয়ে দিয়েছে। পুরোপুরি গ্রিন টপ হবে না পিচ, যেখানে ব্যাটার ও বলার উভয়।